হে নানা পরে সংস্কৃতি ছাড়া নিজেরটা বাঁচায়া
বাপরে, একদম নানার পহাল উঠে গেছে নাচের।
শোন, আজ তোকে পেয়েছি।
ওই হলো,
বেহুদা কোন টেকার। তাহলে সংস্কৃতির মধ্যে আর কি কি জিনিস গুলা আছে, কি কাজ কাম গুলা আছে, হাঁকে একটু গানে গানে কহা।
তাহলে কহছি তোমাকে, শোনো।
হ্যাঁ কহা তাহলে।
কত রকম সংস্কৃতি আছে হারঘে জেলাতে, আলকাপ গানের কথা মন বসে বাড়িতে।
রকম সংস্কৃতি আছে হারঘে জেলাতে, আলকাব গানের কথা শুনলে মন বসে নি বাড়িতে।
নানা
দুর্গা পূজা কালী পূজা হয়তো বেশি আরো মজা, দুর্গা পূজা কালী পূজা হয়তো বেশি আরো মজা, আলকাব গান ছাড়া পূজা দিতক না কেউ বিসর্জন।
দুর্গা পূজা কালী পূজা হইতো বেশি আরো মজা, দুর্গা পূজা কালী পূজা হইতো বেশি আরো মজা, আলকাপ গান দিতক না কেউ বিসর্জন।
হ্যাঁ যে
হ্যাঁ
তোকে কি কব তাহলে শুনালে, আমি তো তুই জানিস হার নানা গান করতো, গান করতে বহিন চলে গেছি একটা লেখাপুর নওগাঁ জেলা, গান করতে যেয়ে ওখানে এক রাত গান করনু।
কহ। হ্যাঁ ও দিয়ে
তারপর ধানসা, একটা আছে ধানসা, একটা আছে ধানসা, ধানসাতে এসে আর এক রাত গান করনু।
হ্যাঁ ও দিয়ে
নামধাতে গান হয়নি, জাহাঙ্গীর সরকার আসেনি, জাহাঙ্গীর সরকার গান করতে গেছে নওগাঁ, ওখান থেকে গান করে আসবে, দু রাত গান শুনবে, শোনার পর দিন পূজা ডুববে, বুঝতে পারলি?
এখনো ও
ধানসাতে গান করনু, ধানসা গান করে আবার লোকজন চলে এলো, আসে তখন এখানে আর এক রাত গান করনু।
ও হ্যাঁ
আর এক রাত গান করার পরে মানুষের না আর এক রাত গান শুনবো।
হ্যাঁ
এগুলো ছিল আগে আনন্দের বহিন।
আজি নানা এগুলাই তো হারকে নিজস্ব সংস্কৃতি যে নানা।
লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, তার এইসব পূজাতে এগুলোতে গান বাজনা না হলে মানুষের মন ভরতক না, ওটা কিন্তু আরেক সংস্কৃতি।
আর একটা পূজা আছে নানা, আর নানির ঘে পূজা।
কি হ্যাঁ হলো রে বহিন, একই কথা। তারপরে এই যে আলকা গানের কথা গালা কহিনু, তারপর ধরেলে ভাদ্র মাসে যেখানে সেখানে বাঁশ লাগতো, বাঁশ খেলাতে বেড়া ছেলে আর বেড়ি ছেলে লাইন হয়ে দেখেছে, আর বিলের ধারে গোল হয়ে গেছে, আর কি ও আনন্দ আর কি উল্লাস।
হ্যাঁ নানাজি, আমি একবার বাঁশ খেলা দেখেছিনু।
হ্যাঁ কেটা তুই কি বেটা ছেলে না বেড়ি ছেলে?
আমি আজি নানা দেখেছিনু।
ও দেখেছিলি?
এ দেখেন কি মহানন্দা লোক দিতে আমি প্রশাসন নানার আয়োজন করেছিল।
হ্যাঁ প্রশাসন নানা না, সুন্দর এখন কথা।
হ্যাঁ।
এই প্রশাসন নানার আমি অনুরোধ করব, এই যে আমার হারানো সংস্কৃতি খেলা, এই যে ফুটবল খেলা, হাডুডু খেলা, এগুলা প্রায় বিলুপ্তের পথে।
কি? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নানারা যেন এগুলার লেগে তাগিদ করে।
আজ নানা খালি কি এগুলাই বিলুপ্তির পথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হ্যাঁ নানির ঘে তুমি কইলে যে শীত আসলে কত পিঠাপুলি করে, তো এই পিঠাপুলি গুলো এখন কয়জনা মানুষ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়জনা করছে?
কহ তুমি কয়জনা খাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নানির ঘে হাতের সে পায়েস, আমধাসা, তারপরে ক্ষীর, খেজুরের রস দিয়ে পিঠে, দুধ পুলি কহে নানা, তারপরে খেজুরের গুড়ের ক্ষীর।
হ্যাঁ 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 হ্যাঁ। খেজুরের গুড়টা কত নিবি? খেজুরের গুড়ের লালি, খেজুরের গুড়ের মধু, খেজুরের গুড়ের গুড়, তারপরে ও খেজুরের গুড়লে কত রকম আছে।
হ্যাঁ। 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 তাহলে তুমি দেখো
আচ্ছা, রসের ক্ষীর খেয়েছিস?
রসের আমি
খেজুরের রস জাল দিয়ে ক্ষীর রেঁধেছে, কি মজা লেগেছে।
না, আমি ফের একটা পিঠা খেয়েছি, চিতই পিঠা, মানে খেজুরের রসে ডুববে ডুববে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন রকম খাদ্য পানি ছিল ওর বহিন।
হ্যাঁ নানি একদিন করে দিয়েছিল।
তো শোন, তোকে আরো দুখান কথা গালা কহি। আগে মানুষের অভাব থাকলো, মানুষের বিনোদন ছিল, মানুষ বিনোদনে ভরা ছিল, বিধায় মানুষ অন্যান্য কাজে অপকর্মে জড়িত খুব কম ছিল রে বহিন।
হ্যাঁ। হ্যাঁ জি নানা,
এখন মানুষের ঘরে যদিও সুখ আসছে, কিন্তু এই বিনোদন থেকে মানুষ যেন আমরা ছিটকে পড়েছি, তারই লেগে মানুষের মধ্যে মিল খুব কম, বুঝতে পারলি?
মহব্বতটা একটু কম।
কম। তো তোকে এই সংস্কৃতির আরো মেলা কথা কহবো রে বহিন, বুঝতে পারলি?
হ্যাঁ
তুই আমার সাথে একটু গান গাইলি।
তো চলো, তাই তো কইছি নানা।
হ্যাঁ, আলকাপ গানে ছাড়া পূজা দিত না কেউ বিসর্জন, হে নানা হিন্দু মুসলিম হও সচেতন, আসো নিজের সংস্কৃতি করি পালন।
হে নানা আলকাপ গান ছাড়া পূজা দিত না কেউ বিসর্জন। হে নানা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান হও সচেতন, আসো নিজের সংস্কৃতি করি পালন। হে নানা পরে সংস্কৃতি ছাইড়া নিজেরটা বাঁচাই এখন।
হে নানা পরে সঙ্গে স্মৃতি ছাইরা নিজেটা বাঁচাই এখন। তোকে কিছু মনে হয় নাকি?
তুমি শোনাবে নানা?
হ্যাঁ
যাই আজ বুঝতে পারবো কত রকমের গান তুমি জানো, আজ বুঝতে পারবো।
আহ বুঝলে, আমার ঘে এই যে পোশাক আশাক গালা আজ আমরা পাল্টে দিছি, বিভিন্ন পোশাক চলে এসেছে।
কহ না না। হ্যাঁ
কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা কয়েছে, জানিস?
কি কথা জি না? কহ।
যে কোনো দেশ বা কোনো জাতি যদি উন্নতির উচ্চ শিখরে পৌঁছাতে চাহে, তাহলে তাকে তার নিজস্ব সংস্কৃতি আগিয়ে যেতে হবে।
হ্যাঁ এ কথাখান আমি জানি না না।
আহ
এই যে তুমি লুঙ্গি পরে আছো, আবার
হ্যাঁ, না পরে না, পিন্ধা আছি।
এই যে তুমি লুঙ্গি পিন্ধা আছো, গেঞ্জি খানটা গায়ে দিয়ে আছো, গামছা খানটা ঘাড়ে ঝুলালছো, আজি রানা মাথর আছে তোমার হাতে, মাথায় মাথর আছে তোমার মাথায়, হাতে লাঠি আছে।
হ্যাঁ আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ মাথায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠি আছে।
এটা নানা তোমার নিজস্ব সংস্কৃতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হারাকে যদি আগিয়ে যেতে হয় নানা, হারঘে যে বাঙালি হারা, হারঘে নিজস্ব যে সংস্কৃতি আছে ওটা নিয়ে হারাকে আগে যেতে হবে।
সংস্কৃতি আছে।
কিন্তু নানা পরের সংস্কৃতি হারা নিতে পারি, সেটা খারাপ নয়, কিন্তু হারঘে নিজের সংস্কৃতিটা হারাকে বজায় থিতে হবে জি।
হ্যাঁ, নিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বজায় দিতে হবে। এই যে আলকাপের কথা, কিচ্ছা কাহিনীর কথা, তারপর কবি গান, কবি গানের সুর জানিস?
হ্যাঁ কবি গানের সুর
পাড়ায় পাড়ায় হতো, গলিতে গলিতে কবি গান হতো। প্রভু দশের মুখে ফোটাও ফুল, তবু দশের মুখে ফোটাও ফুল। ওরে আমি অধম কি করিতে করব কত ভুল, ওরে আমি অধম কি করিতে করব কত ভুল, তবু দশের মুখে ফোটাও ফুল, তবু দশের মুখে ফোটাও ফুল।